BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের ও হয়রানির অভিযোগে দুদকের সাবেক ৩ চেয়ারম্যান ও এক মহাপরিচালকের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। BNP র সমর্থক শিবগঞ্জ উপজেলার মোকামতলার চাঁদপুর গ্রামের বুলবুল আহমেদের ছেলে আতিকুর রহমান মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে বলা হয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে Khaleda Zia ও তারেক রহমানকে হয়রানি করতে Zia Orphanage Trust এর মিথ্যা মামলা দায়ের করেছিলেন তৎকালীন DUDOK কর্মকর্তারা। মামলায় অভিযুক্তরা হলেন দুদকের সাবেক চেয়ারম্যান হাসান মশহুদ চৌধুরী, মোহাম্মদ হাবিবুর রহমান, আবুল হাসান মঞ্জুর এবং সাবেক মহাপরিচালক জিয়াউদ্দিন আহমেদ। এছাড়াও মামলায় অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে।